Mini Garden-এ সবাইকে স্বাগত। টেকোমা গাছের ফুল প্রচুর ফুটবে, এই সার দিতে হবে। সেই সারটি আমি এই গাছে দিয়ে দেখাবো। এখানে আমার দুরকম কালারের টেকোমা ফুল গাছ রয়েছে, একটা হলুদ আর একটা পিঙ্ক কালার, দুরকম কালার। এই দুরকম কালারের ফুল প্রচুর পরিমাণে ফুটছে। আর এ সাধারণত গরমের গাছ, আর বর্ষাতেও ভালো হয়, গরমেও ভালো হয়। শীতকালে একটু কম বেশি ফোটে, কিন্তু গরমে আর বর্ষায় এ গাছে খুব ভালো ফুল দেয়। আর এই সময় একটু রোগ পোকার আক্রমণ বলতে এই ছোট ছোট জাপ পোকা হয়, সেগুলো ভালো করে জল দিয়ে স্প্রে করে দিলেই ঠিক থাকে, গাছের আর রোগ পোকার তেমন কিছু সমস্যা হয় না। আর এ গাছে খাবারটা একটু বেশি দিতে হয়, ঘন ঘন দিতে হয়, যেমন 15 দিন অন্তর গাছে খাবার দিতে হবে। এখানে আমি লাল পটাশ দিয়ে দিচ্ছি হাফ চামচ, যেহেতু এটা ছোট গাছ আর এই গাছটা কিন্তু ডাল কেটে চারা তৈরি করে রোপণ করা হয়েছে, সেই জন্য এই গাছটা এখন যেহেতু ছোট অথচ বেশি ফুল দিচ্ছে, সেই জন্য আমি এই গাছের গোড়ায় এ ভালো করে খুশে নিয়ে আর এই লাল পটাশ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি, যেহেতু ছোট গাছ তো বেশি দেওয়া যাবে না। হাফ চামচ দিয়ে ভালো করে মাটিটা হালকা করে খুশে নিয়ে আর এবারে জল দিয়ে দিতে হবে। প্রত্যেকটা টবে আমি এইভাবে মাটিগুলো খুঁড়ে নেব। নেবার পরে তারপরে ভালো করে মাটিগুলো ঝুরঝুরে করে নিতে হবে, যাতে ওই সারটা চাপা থাকে। এখানে এটা আমার ভোগেনভেলিয়া গাছ। এই ভোগেনভেলিয়া গাছ এও ছোট চারা ডাল কেটে তৈরি করা হয়েছিল। আর এইটা নতুন গাছ, একদম বেশি দিন হয়নি, এক বছরের মধ্যেই এ ফুল দিয়ে দিল ছোট চারা গাছ থেকে। আর ওই জন্যে এই সময় যেহেতু অল্প করে ফুল হচ্ছে, যাতে আরও বেশি ফুল হয় সেই জন্য কিছু খাবার দিয়ে দিলাম, আর তার সঙ্গে মাটিও দিয়ে দিলাম। আর এইটা হলুদ টেকোমা, এর আগে পিঙ্ক কালারটা দেখালাম, আর এটা হলুদ। এখানেও কিন্তু আমি হাফ চামচ লাল পটাশ দিয়ে দিয়েছি, আর কিছু মাটিও দিয়ে দিচ্ছি। যেহেতু এই গাছটা একটু বড়, মাটিরও একটু প্রয়োজন আছে, সেই জন্য মাটি অল্প করে দিয়ে দিচ্ছি। আর লাল পটাশও দিয়ে দিচ্ছি। কিছুদিন আগে আমি এই সরিষার খোল ভিজানো জল দিয়েছিলাম। এইভাবে কিন্তু ঘন ঘন গাছকে খাবার দিতে হবে, তবেই কিন্তু এত সুন্দর ফুল দেবে। এই গাছটার চাহিদা আছে, খাবারের চাহিদা আছে, আর পর্যাপ্ত রোদ্দুরে রাখতে হবে। এবার গাছের গোড়ায় যেহেতু সার দিয়েছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না সার দেওয়ার পরে। আর একদিন ছাড়া জল দেওয়া হয়। গাছের গোড়ায় যদি ভিজে থাকে তাহলে জল না দিলেই ভালো। আর প্রচুর রোদ্দুর পছন্দ করে, রোদ্দুরে থাকতে ভালো লাগে বাসে।